হরে কৃষ্ণ। আগামী চার মে দু হাজার চব্বিশ শনিবার পবিত্র বরুথীনি একাদশী ব্রত। সারা পৃথিবীতে একই দিনে এই ব্রত পালন করতে হবে, শুধুমাত্র নিউজিল্যান্ডে পাঁচই মে এই ব্রত পালন করতে হবে। তো আজকের এ পর্বে আমরা সেই বরুথিনী একাদশীর দিনে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাবার খাওয়া যাবে না এবং বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য। শুধু তাই নয়, আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পারণ। পারণের সময় একশো পঞ্চাশটি স্থানের পারণের সময়সূচি আজকে আমরা জানবো। তাই প্রত্যেককে বলবো, আপনি যদি ঠিকভাবে ব্রতও করেন কিন্তু সঠিক সময়ের মধ্যে যদি পালন করতে না পারেন, তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল সে ব্যক্তি লাভ করতে পারবে না। তাই আপনি যে স্থানে রয়েছেন সেই স্থানের সঠিক সময়, পালনের সময় জেনে অবশ্যই পালন করুন। আজকের এ পর্বে আমরা সেই একশো পঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দিব। সকল কিছু মিলিয়ে আজকের এ পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। বরুথিনী একাদশী ব্রত, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই পবিত্র বরুথিনী একাদশী ব্রত। তাই এই ব্রতটি দ্বাদশ বছরের চব্বিশটি একাদশী ব্রত পরে, তার মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্রত হচ্ছে এই বরুথিনী একাদশী ব্রত। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো জেনে আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্টে অবশ্যই ভগবান বিষ্ণুর নামটি একবার হলেও উচ্চারণ করার অনুরোধ জানাচ্ছি। তো দেখেন, বলা হয়েছে যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে এই ব্রত পড়ে, এই বরুথিনী একাদশী ব্রত। যত প্রকার ব্রত রয়েছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিশেষ ব্রত হচ্ছে বরুথিনী একাদশী ব্রত। সেটা মূলত বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে পড়েছে এবং পালনের সঠিক সময় তা তো আমরা বলে দিব। তারপরে হচ্ছে দশ হাজার বছর তপস্যার ফল। শুধুমাত্র এই বরুথিনী একাদশী ব্রত যে ব্যক্তি পালন করবে, দশ সহস্র বছর তপস্যা করলে, যেমন বিশ্বামিত্র মুনি দশ হাজার বছর তপস্যা করেছিলেন, এবং এই তপস্যার ফলে নিজের মধ্যে একটা দিব্যতা আসে। সে ব্যক্তি যদি কাউকে অভিশাপ দেয় বা কাউকে আশীর্বাদ করে তা একটুকু হলেও ফলপ্রসূ হয়। তো সেরকম দশ হাজার বছর তপস্যা করলে যে ফল হয়, কেবলমাত্র বরুথিনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করলে সেই ফল লাভ হয়। এটা এই বরুথিনী একাদশীর মাহাত্ম্যেই বর্ণনা করা হয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে স্বয়ং প্রভু শিব। আমরা তো অনেকে বলে থাকি আরে একাদশী ব্রত করে কি হবে, আরে এগুলো কি পালন করে, কিন্তু মনে রাখবে স্বয়ং প্রভু শিব এই বরুথিনী একাদশী ব্রত পালন করেছে। শিবকে, শিব হচ্ছে বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, বৈষ্ণবানাম যথা শম্ভু। সেই শিব স্বয়ং নিজে এই একাদশী ব্রত পালন করেছেন। এই বরুথিনী একাদশী ব্রত মানে খুবই পুণ্যময় এবং পবিত্রতা দান করে এই বরুথিনী একাদশী ব্রত। আরো বলা হয়েছে যে আপনারা ব্রত করে, অনেকে আছে জানেনই না যে ব্রত করে কোন কোন খাবার খেতে হয়, কি কি খাওয়া যায় না। যদিও এ নিয়ে আগেও বলেছি, তারপরেও বলে দিচ্ছি, অবশ্যই ব্রতের দিনে, এই একাদশীর দিনে আপনি যদি একাদশী ব্রত পালনও না করেন, তবে অন্ততপক্ষে আপনি পঞ্চরবিশস্য বর্জন করবেন। পঞ্চরবিশস্য মানে হচ্ছে ধান থেকে যত খাবার হয়, গম থেকে যত খাবার হয়, তিল, ভুট্টা, তারপরে হচ্ছে গম, এই সমস্ত সমস্ত খাবার, পঞ্চরবিশস্য, ডাল, তো এগুলোকে বর্জন করতে হবে। এই পঞ্চরবি শস্য বর্জন করে আপনি কি কি খাবার খেতে পারেন সেটা প্রথমে বলে দিচ্ছি। অনেকে রয়েছে ভয় পাই আমরা, আরে কি করে একাদশী ব্রত পালন করব, মানে না খেয়ে থাকতে হবে। তো আপনি অবশ্যই ফলমূল তো গ্রহণ করতে পারবেনই, সেটা তো আমরা জানি। তারপরেও হচ্ছে আপনি সবজি রান্না করে খেতে পারেন। ফলমূলের পাশাপাশি যদি তাতেও না হয় সবজি রান্না করে, যেমন পেঁপে, তারপরে হচ্ছে কলা, আলু, এগুলো আপনি রান্না করে খেতে পারেন। তবে রান্না করার সময় মনে রাখবে এই যে সরিষার তেল কিন্তু ব্যবহার করা যাবে না। সেখানে আপনারা সূর্যমুখী তেল অথবা বিশুদ্ধ ঘি ব্যবহার করতে পারেন, অথবা বাদাম তেল ব্যবহার করতে পারেন। এগুলো দিয়ে আপনারা যারা ভয় পান তাদেরকে বলবো আপনারা ভালো করে আলুর দম করুন, তারপরে আলুর আপনারা চিপস করতে পারেন। এগুলো করে আপনি একাদশী ব্রত পেট ভরে প্রসাদ পেয়ে গ্রহণ করতে পারেন, মানে আপনার পাপ হবে না কখনো এতে। তো আপনারা এইভাবেও ব্রত করতে পারেন যারা ভয় পায়। যেমন আমিও যদিও সবজি আমি তেমন একটা পছন্দ করি না একাদশীর সময়, তবে ফলমূল খেয়ে ব্রত করি। ব্রত হচ্ছে মূলত তিন ধরনের। একটা হচ্ছে উত্তম। উত্তম কিরকম? যে ব্যক্তি জলফোঁটাও গ্রহণ করবে না সেটা হচ্ছে উত্তম ব্রত। মধ্যম হচ্ছে যে ব্যক্তি জল পান করবে, তারপরে হচ্ছে ফলমূল গ্রহণ করবে। এতেও যদি ব্যক্তি অপারগ হয় তবে সেক্ষেত্রে হচ্ছে আপনি সবজি রান্না করে প্রসাদ পেয়ে ভালো করে পেট ভরে প্রসাদ পেয়ে তারপরে আপনি ব্রত করুন। ব্রতের মূল উদ্দেশ্য হচ্ছে কেবলমাত্র না খেয়ে থাকা নয়, ব্রতের মূল উদ্দেশ্য হচ্ছে হরির সান্নিধ্যে, ভগবানের সান্নিধ্যে বাস করা। মানে হচ্ছে ওই দিনটি আপনি সারাদিন কৃষ্ণ সেবায় মানে ভক্ত সঙ্গে কাটাবেন। এখন আপনি ভক্ত সঙ্গে কাটাচ্ছেন, যদি অসুস্থ হয়ে পড়েন একেবারে ভালোভাবে ব্রত করতে গিয়ে, সেক্ষেত্রে আপনি অপারগ হলে ফলমূল আদি গ্রহণ করে তারপরে এই ব্রত পালন করবেন। এবং বলা হয়েছে কি কি খাবার খাওয়া যাবে না, তার মধ্যে রয়েছে বলে দিলাম পঞ্চরবি শস্য। এরপরে হচ্ছে ভুলেও যারা আপনারা আমিষ ভক্ষণ করেন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এই দিনে ভুলেও বাড়িতে রন্ধন করবে না। শুধুমাত্র রন্ধন করা নয়, আমরা অনেক সময় অনেককে দান করি, মানে দিয়ে দেই এই সমস্ত খাবার। ভুলেও কখনো একাদশীর দিনে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এগুলো কাউকে দিবে না এবং নিজেও খেতে নেই। খুব খুবই সাবধান, এটা খুবই অমঙ্গলের। এবং একাদশীর দিনে যে ব্যক্তি বাড়িতে এই মাছ মাংস রন্ধন করে সেই বাড়ি থেকে লক্ষ্মী হানি হয় কিন্তু, তাই অবশ্যই এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। এবং আর একটা বিষয় হচ্ছে যে অনেকে রয়েছে ব্রত করি, একাদশী ব্রত পালন করি, কিন্তু বলে থাকি আমি নেশা ছাড়তে পারি না, মানে একাদশী ব্রত পালন করে চা, পান, বিড়ি, সিগারেট এগুলো চলতেছে, তো এটা চলবে না। একাদশীর দিনে অবশ্যই নেশাকে বর্জন করতে হবে। একাদশীর দিনেও যদি নেশা বর্জন করতে না পারি, চিন্তা করেন একাদশী ব্রত রয়েছে তারপরেও নেশার দিকে আমার মনটা ধাবিত হচ্ছে, তার তার মানে নেশাটা কত ভয়ানক বিষয়। সেজন্য বলা হয়েছে নেশাকে অবশ্যই বর্জন করতে হবে অন্ততপক্ষে এই একাদশীর দিনে। আপনারা নেশা যারা করেন তারা অবশ্যই একাদশীর দিনে নেশা, চা, পান, বিড়ি, সিগারেট এগুলোকে বর্জন করতে হবে। এবং বলা হয়েছে সধবা স্ত্রীরা, এই প্রশ্নটা অনেকবার পেয়েছি, সেটা হচ্ছে সধবা স্ত্রীরা বা মায়েরা নাকি একাদশী ব্রত করলে সেই ব্রতে মানে সেই স্ত্রীর স্বামীর মারা যায় বা অমঙ্গল হয় সেই সংসারের, এটা কতটুকু সত্যি? তো অনেকে বিভিন্ন শাস্ত্রের যুক্তি দেখায়, আমি বলে দিচ্ছি এটা মোটেও বিশ্বাস করবেন না। অনেক ব্যক্তি অনেক শাস্ত্রের যুক্তি দেখাতে পারে, অনেক শ্লোক দেখাতে পারে, কিন্তু প্রকৃতই শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চ রবিশস্য গ্রহণ করবে সে ব্যক্তির সমস্ত পুণ্য ধ্বংস হয়ে যায়, সকল পাপের ভাগী হয় সে ব্যক্তি। তাই ভগবান শ্রীকৃষ্ণ নিজে একাদশী ব্রত করে দেখিয়েছেন। শাস্ত্রে এরকম অনেক বলা হয়েছে। এই বরুথীনি একাদশী ব্রত স্বয়ং শিবজি সহ মা পার্বতী করেছেন। মা পার্বতী সধবা নয়, এরকম অনেক কাহিনী পাওয়া যায়। সেজন্য শাস্ত্রের যত আমরা যুক্তিতর্ক দেখাই না কেন, প্রত্যেকের উচিত একাদশী ব্রত পালন করা। বরঞ্চ পদ্মপুরাণে ইহা বলা হয়েছে যে মাতৃহা পিতৃহা চৈব ভাতৃহা গুরুহা তথা একাদশান্ত ইয়ো ভূয়াক্তে বিষ্ণুলোকচ্যুত ভবেত। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবিশস্য গ্রহণ করবে, সে ব্যক্তি বাবা মাকে হত্যা করার পাপ, গুরু হত্যার পাপ, এমনকি ভাই হত্যার পাপ, সকল হত্যার পাপে ভাগী হবে হত্যা না করেও। বুঝতে পারেন এতটা ভয়ানক বলা হয়েছে একাদশীর দিনে অন্ন গ্রহণ করা হত্যা করার সমতুল্য। তাহলে বুঝতে পারেন কতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। সেজন্য প্রত্যেকের উচিত, কি সধবা কি বিধবা, কি যুবক কি বৃদ্ধ, আট থেকে আশি সকল সকলের জন্য উচিত একান্ত কর্তব্য একাদশী ব্রত পালন করা। আট থেকে আশি সকলের জন্য একাদশী। তাই অবশ্যই আপনারা ভক্তি ভরে একাদশী ব্রত পালন করবেন। এবং একাদশী ব্রত পালন করে আমরা অনেক সময় আজে বাজে কথা বলি, আন কথা বলি, মানে বাজে সঙ্গ করি না। একাদশী ব্রত পালন করে ওই দিনটি ভালোভাবে ভক্ত সঙ্গে কাটাবেন, হরি সঙ্গে কাটাবেন। এবং এই যে ব্রত, যেমন বরুথীনি একাদশী ব্রত আগামী চার মে, এই ব্রতের মহিমাটা আপনারা সম্ভব হলে আগে থেকে জেনে নেবেন, না হলে অন্ততপক্ষে একাদশীর দিনে অবশ্যই এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য পাঠ করবেন নতুবা শ্রবণ করবেন। তো আমরা প্রথমে সেই বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে নিচ্ছি। এরপরে আমরা সেই মানে বিশ্বের একশো পঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমরা এখন এই বরুথীনি একাদশী মাহাত্ম্য শ্রবণ করতেছি। সেটা হচ্ছে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথীনি একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর কি নাম এবং কি নামেই বা এই ব্রত প্রসিদ্ধ, তা কৃপা করে আমাকে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাস মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত পালনে প্রভাবে মান্দাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম প্রাপ্ত করেছেন। এমনকি মহাদেব শিব স্বয়ং এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছর তপস্যার ফল কেবলমাত্র একটি বরুথিনী একাদশী ব্রত পালনে লাভ হয়ে থাকে। এবং যে ভক্ত শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন, তিনি ইহলোক ও পরলোকে পরম বাঞ্ছিত ধন লাভ করেন। এবং বলা হয়েছে, হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর জগতে নেই। পিতৃলোক, দেবলোক এবং মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকেও অন্নদানের সমান বলে বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত দান থেকেও শ্রেষ্ঠ দান হচ্ছে বিদ্যাদান। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থে গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন, তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার এবং মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্যা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ এবং মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যাভাষণ, ব্যায়াম, দুইবার আহার এবং মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্যা। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন করলে সকল প্রকার পাপের বিনাশ হয় এবং অক্ষয় অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করেন, মানে বরুথিনী একাদশী ব্রতে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা সহকারে পাঠ এবং শ্রবণ করলেও সহস্র গাভীদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্তি হয়ে সে ব্যক্তি বিষ্ণুলোকে গমন করে। হরে কৃষ্ণ। এই ছিল মূলত বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য। তো আপনারা অবশ্যই এভাবে মাহাত্ম্যটা জেনে নেবেন। এখন জেনেছেন, তারপরেও সেই দিনে অবশ্যই নিজে পাঠ করবেন, নতুবা আপনারা শ্রবণ করবেন। তো এখন আমরা একশো পঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি আপনাদের সাথে দিয়ে দিচ্ছি। তা আমিও নিজে বলে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে বাংলাদেশে পালন করতে হবে চার মে পাঁচটা সাতাশ থেকে নয়টা সাতত্রিশ, পশ্চিমবঙ্গ পাঁচটা দুই থেকে নয়টা বিশ, দিল্লি পাঁচটা সাতত্রিশ থেকে দশটা চার, মুম্বাই মহারাষ্ট্র ছয়টা আট থেকে দশটা ছাব্বিশ, পুনে ছয়টা পাঁচ থেকে দশটা বাইশ, নাগপুর পাঁচটা চল্লিশ থেকে দশটা, চেন্নাই পাঁচটা ছেচল্লিশ থেকে নয়টা উনষাট, ভুবনেশ্বর পাঁচটা চোদ্দ থেকে নয়টা তেত্রিশ, বিহার পাঁচটা দশ থেকে নয়টা তেত্রিশ, ঝাড়খণ্ড পাঁচটা বারো থেকে নয়টা চৌত্রিশ, ছত্তিশগড় পাঁচটা উনত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, শিলাম মেঘালয় চারটা তেতাল্লিশ থেকে নয়টা সাত, গুয়াহাটি আসাম পাঁচ চারটা বিয়াল্লিশ থেকে নয়টা সাত, মণিপুর চারটা ছয়ত্রিশ থেকে নয় আটটা উনষাট, মিজোরাম চারটা বিয়াল্লিশ থেকে নয়টা চার, সিকিম চারটা তেতান্ন থেকে নয়টা উনিশ, বৃন্দাবন পাঁচটা ছত্রিশ থেকে দশটা তিন, ব্যাঙ্গালোর কর্ণাটক পাঁচটা সাতান্ন থেকে দশটা সাত, হায়দ্রাবাদ তেলেঙ্গানা পাঁচটা আটচল্লিশ থেকে দশটা চার, আগরতলা ত্রিপুরা পাঁচটা চারটা সাতচল্লিশ থেকে নয়টা দশ, গুজরাট ছয়টা দশ থেকে দশটা একত্রিশ, কেরালা ছয়টা তিন পাঁচ থেকে দশটা ষোলো, পাঞ্জাব পাঁচটা চল্লিশ থেকে দশটা দশ, গোয়া হিমাচল প্রদেশ পাঁচটা তেত্রিশ থেকে দশটা তিন, উত্তরাখণ্ড পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা পঞ্চান্ন, জম্মু কাশ্মীর পাঁচটা ছত্রিশ থেকে দশটা নয়, আন্দামান নিকোবর পাঁচটা চারটা সাতচল্লিশ সাতান্ন থেকে নয়টা নয়, নেপাল পাঁচটা একুশ থেকে নয়টা সাতচল্লিশ, ভুটান পাঁচটা উনিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা পাঁচ, মালদ্বীপ পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা উনষাট, মায়ানমার পাঁচটা ছয়টা চৌত্রিশ থেকে দশটা তিপ্পান্ন, পাকিস্তান পাঁচটা পনেরো থেকে নয়টা আটচল্লিশ, মালয়েশিয়া সাতটা সাত থেকে এগারোটা সাত, সিঙ্গাপুর ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা উনষাট, ইন্দোনেশিয়া পাঁচটা তিপ্পান্ন থেকে দশ নয়টা পঞ্চাশ, ব্রুনেই ছয়টা সাত থেকে দশটা তেরো, থাইল্যান্ড পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আট, কলম্বিয়া কলম কম্বোডিয়া পাঁচটা উনচল্লিশ থেকে নয়টা একান্ন, ভিয়েতনাম পাঁচটা তেইশ থেকে নয়টা তেতাল্লিশ, ফিলিপাইন পাঁচটা এক পাঁচটা একান্ন থেকে নয়টা পঞ্চাশ পঁয়তাল্লিশ, জাপান পাঁচটা সাতাশ থেকে নয়টা বিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা বত্রিশ থেকে দশটা দশ, মঙ্গোলিয়া ছয়টা আঠাশ থেকে দশটা এগারোটা বাইশ। শুধুমাত্র নিউজিল্যান্ডে পালন করতে হবে পাঁচটা পাঁচই মে সাতটা পালন করতে হবে, পরের দিনে সাতটা দশ থেকে আপনারা দেখে নিয়েছেন আশা করি। এরপরে হচ্ছে সাইপ্রাস পাঁচটা একান্ন থেকে দশটা ছাব্বিশ, ফিনল্যান্ড পাঁচটা পাঁচ থেকে দশটা তেরো, সুইডেন পাঁচটা চারটা সাতচল্লিশ থেকে দশটা দুই, নরওয়ে পাঁচটা তিন থেকে দশটা তিরিশ, ডেনমার্ক পাঁচটা পাঁচটা সাত সতেরো থেকে দশটা তিরিশ, ইউক্রেন পাঁচটা পঁচিশ থেকে দশটা পঁচিশ, গ্রিস ছয়টা চব্বিশ থেকে এগারোটা দুই, রোমানিয়া ছয়টা থেকে দশটা আটচল্লিশ, পোল্যান্ড চারটা সাতান্ন থেকে দশটা এক এক, ক্রোয়েশিয়া পাঁচটা সাতত্রিশ থেকে দশটা সাতাশ, অস্ট্রিয়া পাঁচটা আঠাশ থেকে দশটা চব্বিশ, চেক রিপাবলিক পাঁচটা তিরিশ থেকে দশটা উনত্রিশ, ইটালি ছয়টা থেকে দশটা চৌচল্লিশ, মাল্টা ছয়টা পাঁচ থেকে দশটা চল্লিশ, জার্মানি পাঁচটা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ, সুইজারল্যান্ড পাঁচটা ছয়টা আট থেকে দশটা এগারোটা, ফ্রান্স ছয়টা বাইশ থেকে এগারোটা উনিশ, নেদারল্যান্ড ছয়টা এক থেকে এগারোটা পাঁচ, বেলজিয়াম ছয়টা আট থেকে এগারোটা নয়, স্পেন সাতটা আট থেকে এগারোটা পঞ্চাশ, পর্তুগাল ছয়টা চৌত্রিশ থেকে এগারোটা তেরো, লন্ডন পাঁচটা চব্বিশ থেকে দশটা ছাব্বিশ, আয়ারল্যান্ড পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা আটচল্লিশ, মালি পশ্চিম আফ্রিকা ছয়টা নয় থেকে দশটা তেইশ, অঙ্গ অঙ্গোলা ছয়টা দশ থেকে দশটা ছয়, সাউথ আফ্রিকা সাতটা চব্বিশ থেকে দশটা ছাপ্পান্ন, মরিশাস ছয়টা সাতাশ থেকে দশটা তেরো, নিউ নিউ জার্সি যুক্তরাষ্ট্র পাঁচটা বাউন্ন থেকে আটটা চোদ্দ, ওয়াশিংটন ডিসি ছয়টা চার থেকে দশটা আটটা চোদ্দ, নর্থ নর্থ ক্যারোলিনা ছয়টা চব্বিশ তেইশ থেকে আটটা চোদ্দ, জর্জিয়ার যুক্তরাষ্ট্র ছয়টা বিয়াল্লিশ থেকে আটটা চোদ্দ, ওয়াই যুক্তরাষ্ট্র ছয়টা ছাব্বিশ থেকে আটটা চোদ্দ, টেনেসি যুক্তরাষ্ট্র পাঁচটা আটচল্লিশ থেকে সাতটা চোদ্দ, মিশিগান যুক্তরাষ্ট্র ছয় ছয়টা ছাব্বিশ থেকে আটটা চোদ্দ, ডালাস টেক্সাস ছয়টা পঁয়ত্রিশ থেকে সাতটা চোদ্দ, সান ফ্রান্সিসকো ছয়টা আট থেকে দশটা সাতচল্লিশ, ওয়াশিংটন পাঁচটা সাতত্রিশ থেকে দশটা বত্রিশ, অন্টারিও কানাডা ছয়টা আট থেকে আটটা চোদ্দ, অন্টারিও কানাডা পাঁচটা চৌচল্লিশ থেকে আটটা চোদ্দ, ম্যানিটোবা কানাডা পাঁচটা আটত্রিশ থেকে সাতটা চোদ্দ, সাসকুচুয়া সাসকেওয়ান কানাডা পাঁচটা আঠারো থেকে ছয়টা চোদ্দ, আলবার্ট কানাডা ছয়টা দশ থেকে ছয়টা চোদ্দ, মাত্র চার মিনিট সময়, ব্রিটিশ কলম্বিয়া কানাডা পাঁচটা চৌত্রিশ থেকে দশটা বিয়াল্লিশ, মেক্সিকো পাঁচটা সাতটা সাত থেকে সাতটা চোদ্দ, ব্রাজিল ছয়টা তেইশ থেকে নয়টা চোদ্দ, আর্জেন্টিনা সাতটা বত্রিশ থেকে নয়টা চোদ্দ, চিলি সাতটা বিশ থেকে আটটা চোদ্দ। তো এই ছিল মূলত একশো উনপঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি। আশা করি আপনি আপনার স্থানের পালনের সময়সূচি দেখে নিয়েছেন। তো এইভাবে মূলত আমি অনেক স্থানের পালনের সময়সূচি বলতে পারিনি, তাড়াতাড়ি বলতে হয়, সেই জন্য আপনি ভালো করে আবারও দেখে নিতে পারেন আপনার স্থানের পালনের সময়সূচি। তো আপনি নিজে পালন করেন এই একাদশী ব্রত এবং আপনার পরিবার পরিজনদের সাথে যারা পরিচিত রয়েছে তাদেরকেও এই ব্রত সম্বন্ধে সচেতন করুন, যেন আমরা এই সকলেই এই ব্রত পালন করে ভগবানকে সন্তুষ্ট করতে পারি এবং অন্তিমে ভগবানের কাছে ফিরে যেতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান বিষ্ণুর নামটি একবার হলেও উচ্চারণ করার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।